কাকা, তোমার কোনো সমস্যা আছে?
কানে পুঁজ হয়েছে, কানে ব্যথা অনেক হালকা হালকা ব্যথা করে, আবার অনেক সময় হালকা হালকা চুলকা অনেক সময়।
আফান এসেছে চুয়াডাঙ্গা থেকে, সাথে ওর বাবা মোহাম্মদপুরে থাকে। খুব ভালো ছেলে। ওর কিছু সমস্যা আছে, নাক কান এবং গলায় তিনটি জায়গাতেই তার কিছু কিছু সমস্যা আছে। চিকিৎসা দিলে সে ইনশাআল্লাহ তাআলা সুস্থ হয়ে যাবে। তার একটাই দাবি যে আমার সাথে একটু ছবি বা একটু ভিডিও তুলবে। সে ঢোকার পরেই আমাকে বলেছে, আঙ্কেল আমাকে কিন্তু ভিডিও করতে হবে। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার প্রেরিত
প্রেরিত রাসূল।
রাসূল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।